বুধবার থেকে শুরু হয়েছে রাজ্য বিধানসভার তিন দিনের অধিবেশন। অধিবেশনের প্রথম দিনে জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় উত্থাপিত হয়।
বুধবার বেলা এগারোটায় রাজ্য বিধানসভা অধিবেশন শুরু হয়। অধিবেশনের শুরুতে বিভিন্ন বিষয় নিয়ে বিধায়করা প্রশ্ন উত্থাপন করেন। এদিকে মন্ত্রী সুধাংশু দাসের সামাজিক মাধ্যমে একটি পোস্টকে কেন্দ্র করে বিধানসভায় বিরোধীরা সরব হন। বিষয়টি নিয়ে উভয় পক্ষের তুমুল বাদানুবাদ শুরু হয়। একসময় কংগ্রেস দলের বিধায়করা এই ইস্যুতে ওয়াকআউট করেন। বিরোধীরা মন্ত্রী সুধাংশু দাসকে সামাজিক মাধ্যমে আপত্তিকর ও সাম্প্রদায়িক পোস্ট করার অজুহাত এনে ক্ষমা চাইতে জোরালোভাবে দাবি তোলেন। অবশ্য ট্রেজারি বেঞ্চও এর পাল্টা জবাব দেয়। এ নিয়ে বেশ কিছুক্ষণ বাদানুবাদ হলেও মন্ত্রী অবশ্য তার জন্য ক্ষমা চাননি, বরং বিরোধীদের হিন্দু বিরোধী বলে আখ্যায়িত করেন মন্ত্রী।
আপনি বলুন, আপনি বলুন,
আরে আগামী বিশ্বাস করো তুমি না শুনলে কি করে বলবো? না শুনলে কি করে বলবো?
কথা পরে বলুন।
শুনতে হবে আপনাদেরকে, শুনতে হবে আপনাদেরকে। Do you have any guts to listen? If you have guts, listen to me. If you have guts, listen me. Sir, anti-Hindu, anti-Hindu Congress. Do you have any guts? Listen to me. Do you have any guts? Listen to me.
Okay okay Sudhanshu বাবু ঠিক আছে, এবার ওকে প্লিজ, একদম আর এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিটে বলুন।
Sir, আপনি তাদের বক্তব্য অনুযায়ী তাদের বক্তব্য অনুযায়ী যে আমি মন্ত্রী হিসেবে বলতে পারি না, উদয়নিধি স্ট্যালিন হিন্দি জোটের মন্ত্রী, সে বলেছে Hindu Sanatan Dharma should be eradicated.
এক মিনিট, আর এক মিনিট, আর এক মিনিট
কোথায় প্রতিবাদ? কোথায় প্রতিবাদ?
বলুন, বলুন। মাননীয় মাননীয় সদস্য সদস্যগণ, সুধাংশু বক্তব্য সুধাংশু বক্তব্য শেষ করেছেন।